আসসালামু আলাইকুম। আমি Advocate S A Al-Amin, Supreme Court of Bangladesh, High Court Division. আজকের আলোচনার বিষয় দেওয়ানি মোকদ্দমায় তিরিশ ধারায় পদক্ষেপ। আদালত যে কোনো সময় স্বতঃপ্রবৃত্ত হয়ে অথবা কোনো এক পক্ষের আবেদন ক্রমে প্রশ্নাবলী সরবরাহ ও জবাবদান, দলিল ও তথ্য গ্রহণ এবং সাক্ষ্য হিসাবে দাখিলযোগ্য দলিল বা অন্য কোনো বস্তু আবিষ্কার, পরিদর্শন, দাখিল বা ফেরত সম্পর্কে প্রয়োজনীয় আদেশ দিতে পারেন। এছাড়া যার সাক্ষ্য দেওয়ার জন্য বা উপরোক্ত দলিলাদি উপস্থাপনের জন্য যার উপস্থিতি প্রয়োজন তার প্রতি বিজ্ঞ আদালত সমন ইস্যু করতে পারেন এবং কোনো ঘটনা হলফনামা যোগে প্রমাণের আদেশ দিতে পারেন। ধন্যবাদ।